Sob Sokhire Par Korite নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও Sujan Sokhi রে, প্রেমের ঘাটে পারা পারে দরা দরি নাই, এ বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি
থাকো সখী রে নি থাকো করি লইব না, থাকো সখী রে নি থাকো করি লইব না। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা লব না। সব সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা লব না।
ও গাছের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর রয় না, লজ্জা সরম আছে কি বানা।
রাম সাম জানি না, পুতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে লইবার চাই।
তুমি ব্রাহ্মণ হইয়া ছাদের পানে হাত বাড়ায়ও না, তুমি ব্রাহ্মণ হইয়া ছাদের পানে হাত বাড়ায়ও না। মাঝি গো, ও আমি ফুলের মালা, তুমি আমার দিকে নজর দিও না।
ও Sujan Sokhi রে, প্রেমের ঘাটে বেচা কিনা কুল মানো নাই, মনের বদল মন দিতে হয়।
মনের মতো মন মাঝি খেলা বড় দায়, আসল কি বা নকল কারে কয়।
যেমন খুশি তেমন করে যাচাই করে লো, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লো। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, মাঝ দরিয়া নাও ডুবাবো না। সব সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।